আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আবারও একটি পাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এভাবে পাস্তাটা কিন্তু আপনারা খুবই সহজে তৈরি করতে পারবেন, তবে খেতে কিন্তু অনেক মজার হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু এই পাস্তাটা খেতে খুবই পছন্দ করবে। তো এই জন্য কিন্তু আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। তো ফার্স্টে পাস্তাটা সিদ্ধ করার জন্য চুলায় আমি পানি গরম হতে দিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করবে সে পর্যায়ে আমি এখানে 1 চামচ মতো লবণ অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পাস্তা। পাস্তাটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এই পাস্তাটা সিদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগবে, 8 থেকে 10 মিনিট মতো লাগবে পাস্তাটা সিদ্ধ হতে। তো দেখুন এরই মাঝে কিন্তু আমাদের পাস্তাটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন পাস্তাগুলো কিন্তু সফট হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটাকে অফ করে দিচ্ছি আর পানিটাকে ছাড়িয়ে পাস্তাটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এবার পাস্তাটা রান্নার জন্য চুলায় আমি আরেকটি প্যান বসিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর 1 টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত একটু ওয়েট করব। তো বাটারটা যখন মেল্ট হয়ে যাবে সে পর্যায়ে হচ্ছে আমি এখানে দিয়ে দিব রসুন কুচি। আমি এখানে 2 কাপ পরিমাণ রসুন কুচি দিয়েছি আর দিয়ে দিব হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর সব কিছুকে খুব ভালো মতো একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে কিছু সবজি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে হাফ কাপ পরিমাণ গাজর কুচি দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টমেটো কুচি। তো দেখতেই পাচ্ছেন যে আমি সবজিগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এতে করে কিন্তু পাস্তা খেতে অনেক ভালো লাগবে। আর এ পর্যায়ে স্বাদ মতো লবণও অ্যাড করে দিয়েছি। তারপর আমি সব কিছুকে আবারও খুব ভালো মতো একটু মিশিয়ে নিলাম আর গাজর আর টমেটোটাকে ভালো মতো একটু ভেজে নিলাম। এ পর্যায়ে হচ্ছে আমি এখানে একটা ডিমও অ্যাড করে দিয়েছি। ডিমটা দিয়ে আমি এটাকে স্ক্রাম্বল করে নিচ্ছি যখন একটু শক্ত হয়ে আসবে। তারপর সব কিছুর সাথে সবজিগুলোর সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর আমাদের টমেটোর গাজরটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে অ্যাড করে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কলি কুচি। তারপর আবারও সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু চাইলে এখানে অন্য আরও সবজি অ্যাড করতে পারেন। তো এই পর্যায়ে আমি এখানে সস অ্যাড করে দিব। সস এখানে আমি টমেটো সয়া সস দিয়ে দিলাম। ফার্স্টে সয়া সস দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, এটা হচ্ছে লাইট সয়া সস। আর টমেটো সস দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। ফার্স্টে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছিলাম, পরে আরও 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি, কারণ পাস্তায় সসের পরিমাণটা বেশি হলেই কিন্তু খেতে ভালো লাগে। আর এ পর্যায়ে আমি এখানে আরও দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ হচ্ছে আমি এখানে 2টা দিয়েছি আর মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। তো এবার কিন্তু সব কিছুকে আমি ভালো মতো মিশিয়ে নিলাম। আর এবার পাস্তাটা অ্যাড করে দিয়েছি, যেটা আগে থেকে আমরা সিদ্ধ করে রেখেছিলাম। পাস্তাটা দিয়ে আবারও সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো যেহেতু আমাদের পাস্তাটা সিদ্ধ করা আছে, তাছাড়া সবজিগুলো কিন্তু কুক করা, তো এটা কিন্তু রান্না হতে আর খুব বেশি টাইম লাগবে না। এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য।
বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমি বলেছিলাম যে আমি এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস অ্যাড করেছি, সেটা কিন্তু এই পর্যায়ে দিয়েছিলাম। তো এই তো আমাদের রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ চা চামচ পরিমাণ। আর এ পর্যায়ে যদি আপনাদের লবণের প্রয়োজন হয় স্বাদ বুঝে লবণটা অ্যাড করে দেবেন। তারপর সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের পাস্তা রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের মজাদার পাস্তা। আশা করছি দেখেই বুঝতে পারছেন যে পাস্তাটা কতটা টেস্টি হয়েছিল। গরম গরম খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। সো আপনার বাসায় কিন্তু অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে পাস্তা বানালে কিন্তু সবাই খেতে খুবই পছন্দ করবে আর একবার খেলে বারবার খেতে চাইবে। তাছাড়া এই পাস্তাটা কিন্তু আপনারা ছোটদের টিফিনেও দিতে পারেন। সো রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন এই ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।